সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের নতুন পর্বে। গত পর্বে বলেছিলাম কম্পিউটারকে সর্বোচ্চ ব্যবহার করার জন্য প্রোগ্রামিংয়ের কোনো বিকল্প নেই। আমাদের সময়ে একটি ধারণা প্রচলিত হয়ে গেছে, সেটা হলো প্রোগ্রামিং মানেই সফটওয়্যার অ্যাপ্লিকেশন বা ওয়েব ডেভেলপমেন্ট। বাস্তবিক প্রোগ্রাম লিখে করা যায় এরকম অনেক বিচিত্র এবং অনেক সময়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আছে। আজকের পর্ব এরকম একটি কাজ নিয়েই। আমার ব্যক্তিগত আগ্রহের একটি ক্ষেত্র হলো ছাপাখানা। এই ভিডিও তৈরি করতে গিয়ে একবার এক প্রকাশনী সংস্থার কার্যালয়ে গিয়েছিলাম, সেই ঘটনা মনে পড়ল। প্রকাশকের সাথে কথা বলছি, তখন তিনি দেখাচ্ছিলেন দুজন কম্পিউটারে বসে টাইপ সেটিং করছে। টাইপ সেটিং হলো printing প্লেট তৈরির প্রক্রিয়া। অফসেট ছাপা যন্ত্রে আস্ত A0 কাগজে এমন উপায়ে অনেকগুলি পৃষ্ঠা একসাথে ছাপানো হয় যাতে সেগুলি একটা বিশেষ কায়দায় ভাঁজ করে কেটে নিলেই বেশ কয়েকটি পৃষ্ঠা একসাথে পাওয়া যায়। একটা A0 কাগজ কেটে যতগুলি বইয়ের পৃষ্ঠা হয় তাদের একত্রে এক ফর্মা বলা হয়। তো এই এক ফর্মার নীলনকশাই হলো printing প্লেট। প্রকাশকের কার্যালয়ে যে জিনিসটা দেখে আমার একটু অস্বাভাবিক লেগেছিল সেটা হলো এই টাইপ সেটিংয়ের কাজটা করা হচ্ছিল মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রাম দিয়ে। এমন না যে মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে হালকা টাইপ সেটিং করা যায় না, মোটামুটি সব ওয়ার্ড প্রসেসরেই কিছুটা হলেও টাইপ সেটিং কার্যকারিতা থাকে, কিন্তু টাইপ সেটিংয়ের জন্য তো আলাদা প্রোগ্রামই আছে। তবে ছাপার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বোধ হয় গণিত ও বিজ্ঞানের বই। ছোটবেলায় পাঠ্য বইয়ে দেখতাম সমীকরণ বা গাণিতিক চিত্রগুলি বেশিরভাগ সময় সামঞ্জস্যপূর্ণ থাকলেও মাঝে মধ্যেই ফন্ট, স্পেসিং বা অন্য নানা রকম ছোটখাটো অসামঞ্জস্য দেখা যেত। সেই প্রকাশনীতে বসে তার রহস্য পরিষ্কার হলো। মাইক্রোসফট অফিস ওয়ার্ডে একটা কাজ চালানোর মতো সমীকরণ এডিটর থাকলেও সেটা খুব একটা ভালো নয়। তো ভালো কথা, আমি সফটওয়্যার বা বিশেষ করে মুক্ত সফটওয়্যার নিয়ে ভিডিও বানাই। আজকে ছাপাখানার ইতিবৃত্ত নিয়ে বসলাম কেন? এর কারণ সমীকরণ এবং অন্যান্য গাণিতিক ও বৈজ্ঞানিক চিহ্ন যেভাবে ছাপা হয় সেটা নিয়ে আমার বহু আগে আরও একজন খুবই বিরক্ত হয়েছিলেন। তবে আমার মতো সাধারণ মানুষ তিনি নন, কাজেই বিরক্ত হয়ে চুপচাপ বসেছিলেন না তিনি। গণিতবিদ এবং অ্যালগরিদম অ্যানালাইসিসের জনক বলে খ্যাত অধ্যাপক ডোনাল্ড কনুথ TeX নামে একটি প্রোগ্রামিং ভাষা তৈরি করেছিলেন, যার কাজ বিশেষ করে গণিত ও বিজ্ঞান নিয়ে লেখা ডকুমেন্ট প্রসেসিং এবং টাইপসেটিং। আর হ্যাঁ, ভদ্রলোকের নামের উচ্চারণ দেখে নিয়েই বলছি, আসলেই তার নামের উচ্চারণ কনুথ। 1978 সালে প্রথম আত্মপ্রকাশ করা TeX নামের এই ওয়ার্ড প্রসেসিং ও টাইপসেটিং ব্যবস্থার আরেকটি চমকপ্রদ দিক হল এটি পৃথিবীর প্রথম মুক্ত সফটওয়্যারগুলির একটি।
আমার ধারণা, ব্যাপকভাবে গৃহীত ও ব্যবহৃত হয়েছে এরকম মুক্ত সফটওয়্যারের মধ্যে TeX প্রায় নিঃসন্দেহেই প্রথম। সূক্ষ্ম ফরম্যাটিং ও টাইপসেটিংয়ে TeX এতটাই গুরুতর প্রভাব ফেলেছে যে উচ্চতর শিক্ষাক্ষেত্রে এখনও TeX ব্যবহার করেই গবেষণাপত্র ফরম্যাট করে জমা দিতে হয়। কি এই TeX এবং কিভাবেই বা এর উৎপত্তি? আসুন আমরা পৃথিবীর প্রথম মুক্ত সফটওয়্যার নিয়ে কিছু কথা জানি। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডোনাল্ড কনুথের সবচেয়ে প্রভাব বিস্তারকারী রচনা বোধহয় তার the art of computer programming বই সিরিজ। 60-এর দশকে কম্পিউটার বিজ্ঞান বলে কোনো শাখা বিশ্ববিদ্যালয় পর্যায়ে তখনও বিকশিত হয়নি। এই সংক্রান্ত বেশিরভাগ শিক্ষা ও গবেষণা সাধারণত গণিত ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে হয়ে থাকত। অধ্যাপক কনুথের মনে হল, কম্পিউটার বিজ্ঞান বিষয়ক ভালো গবেষণাপত্র ও বইয়েরও একটা অভাব রয়েছে। কম্পিউটার নামক যন্ত্রের গল্প সুন্দর করে উপস্থাপনের লক্ষ্যেই আর্ট অফ কম্পিউটার প্রোগ্রামিং নামের বই সিরিজ লেখার কাজ শুরু করেন তিনি। প্রচুর পরিমাণে গাণিতিক সমীকরণ ও চিহ্ন ব্যবহার করে লেখা এই বইয়ের প্রথম ভলিউম বের হয় 1968 সালে। সেটি ছিল পুরনো মনোটাইপ যন্ত্রে ছাপা। অধ্যাপক কনুথ এই ঘরানার ফন্ট এবং ছাপা পছন্দ করতেন, কিন্তু 1976 সালে বইটির দ্বিতীয় সংস্করণ প্রকাশের সময় যখন এলো, ততদিনে মনোটাইপ ছাপা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। সেই স্থান দখল করেছে ফটো টাইপ সেটিং। এই পদ্ধতিতে টাইপসেট করা দ্বিতীয় এডিশন দেখে ডোনাল্ড কনুথ অত্যন্ত বিরক্ত হলেন। গাণিতিক চিহ্ন বা ফন্ট কোনোটি তার কাছে ঠিক মনে হলো না। তিনি সাব্যস্ত করলেন, নিজের পছন্দ মতো একটি সূক্ষ্ম এবং সুন্দর টাইপসেটিং পদ্ধতি নিজেই তৈরি করে নেবেন। যেসব পাঠ্য বই ও জার্নালের ছাপা তার আদর্শ বলে মনে হয়েছে, সেগুলি থেকে অনুপ্রেরণা নিয়ে TeX ব্যবস্থা গড়ে তোলেন তিনি। এর সাথে মেটাফন্ট নামে ফন্ট নিয়ে কাজ করার একটি প্রোগ্রামও তৈরি করা হয়। পাণ্ডুলিপি লেখার সময় একজন লেখক টাইপরাইটারে যতটুকু পরিশ্রম ব্যয় করবেন, তার থেকে বেশি কষ্ট না করেই যেন লেখাটির ছাপা কিভাবে হবে সেটা ঠিক করে দেওয়া যায়, TeX তৈরির লক্ষ্য ছিল এটি। এতক্ষণ ধরে যে TeX নামটি বলছি, অনেক সময়ই ইংরেজি ভাষীরা এটাকে টেক নামে উচ্চারণ করে থাকেন। তবে ডোনাল্ড কনুথের the TeX বুক বইয়ে এই নাম এবং উচ্চারণ নিয়ে বিস্তারিত বলা হয়েছে। নামটি আদতে গ্রিক অক্ষর তাউ, এপসিলন এবং খি অক্ষরের বড় হাতের রূপ। টেকনোলজি শব্দের শুরুতে আমরা এই তিন অক্ষর দেখতে পাই। TeX শব্দটি গ্রিক ভাষায় আর্ট অর্থ নির্দেশ করে। ডোনাল্ড কনুথের নির্দেশিত উচ্চারণ মাফিক আমি এই ভিডিওতে আদি গ্রিক উচ্চারণ ব্যবহার করছি, তবে আপনারা অন্যত্র টেক শব্দটি শুনে থাকবেন।
সফটওয়্যার প্যাটেন্টের ঘোর বিরোধী অধ্যাপক কনুথ TeX এবং মেটাফন্ট মুক্তভাবে বিকাশ ও বিতরণের জন্য উন্মুক্ত করেন। বাস্তবিক TeX বলতে গেলে পাবলিক ডোমেইন প্রোগ্রাম। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বার্কলি শাখার বিএসডি unix, 1983 সালে ঘোষিত রিচার্ড স্টলম্যানের মুক্ত অপারেটিং সিস্টেম গ্নু এবং এমআইটিতে বিকশিত এক্স উইন্ডোয়িং ব্যবস্থার আগেই TeX মুক্তভাবে প্রকাশিত হয়। GNU general public licence, BSD licence এবং এমআইটি লাইসেন্স স্বতন্ত্র মুক্ত সফটওয়্যার লাইসেন্স হলেও এগুলিতে কপিরাইটের উল্লেখ থাকতে হয়। কিন্তু টেখে সেই বাধ্যবাধকতাও নেই। একমাত্র অনুরোধ যেটা করা হয় সেটা হলো, প্রোগ্রামে যদি এরকম পরিবর্তন আনা হয় যাতে আসল টেখের সাথে কোনো রকম অসামঞ্জস্য তৈরি করে, তাহলে পরিবর্তিত রূপটি আলাদা নামে প্রকাশ করতে হবে। এতে করে সব রকম কম্পিউটারে সব ব্যবহারকারী যাতে TeX ব্যবহার করে ঠিক একই ফলাফল পান সেটা নিশ্চিত করা হয়। 70-এর দশকে যখন TeX ব্যবস্থা বিকশিত হয়, টাইপসেটিং, বিশেষ করে গাণিতিক সমীকরণ, চিহ্ন ইত্যাদির টাইপসেটিং একই যেমন ছিল ব্যয়বহুল, তেমনি অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। আমরা যারা বেশিরভাগ মানুষ ছোটবেলা থেকে গ্রাফিক্যাল ওয়ার্ড প্রসেসর দেখে এসেছি, তখনকার পরিস্থিতি ছিল একদমই অন্যরকম। গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের অনুপস্থিতির কারণে কম্পিউটার দিয়ে করা সম্ভব এমন সবকিছুর জন্য কোনো না কোনোভাবে কোড লেখা হতো। TeX বাস্তবিক একটি প্রোগ্রামিং ভাষা। আমরা যেমন সি ভাষায় টেক্সট ফাইলে কোনো প্রোগ্রাম লিখে সেটা একটা কম্পাইলারের মাধ্যমে বাইনারি আউটপুট পাই, তেমনি TeX ভাষায় প্রথমে সাদাসিধে টেক্সট ফরম্যাটে একটা ডকুমেন্ট লিখে সেটা যখন TeX programme দিয়ে প্রসেস করি, তখন আমাদের রুচিমাফিক সুন্দরভাবে ফরম্যাট করা একটি ডকুমেন্ট পেয়ে যাই, যেটি সরাসরি ছাপার জন্য উপযুক্ত। যেমন দ্বিঘাত সমীকরণ বা কোয়াড্রেটিক ইকুয়েশনের সমাধান ফর্মুলা দেখানোর জন্য আমরা একটা টেক্সট ফাইলে লিখব। তো ধরুন আমাদের টেক্সট ফাইলটি qformula.txt নামে সেভ করার পর কমান্ড লাইনে এই কমেন্টটি লিখে এন্টার চাপলে আমরা qformula.dvi নামে একটি ফাইল পাবো, যেখানে আমরা সুন্দরভাবে ফরম্যাটেড আকারে এই সমীকরণটি দেখতে পাবো। আমরা এই ছোট উদাহরণে দেখতে পেলাম TeX source কোডে আমরা কোনো সমীকরণ ডলার চিহ্ন দিয়ে নির্দেশ করি, অন্যান্য কমান্ড ব্যাকস্ল্যাশ দিয়ে চিহ্নিত হয়, যেমন ব্যাকস্ল্যাশ বাই নির্দেশ করে আমাদের ফাইলটি এখানেই শেষ। এখানে বলে রাখা ভালো, কোড লিখে ফরম্যাটিংয়ের এই পন্থা টেখের আগেও ছিল। unix এর টিরফ ব্যবস্থা এরকম একটি উদাহরণ। তবে পূর্বতন টিরফ বা অন্যান্য টাইপসেটিং ব্যবস্থা টেখের মতো সাবলীল, সূক্ষ্ম এবং উন্নত মানের ছিল না। এই কারণে বেশিরভাগ টাইপসেটিং কাজের জন্য TeX আগের কম্পিউটার ব্যবস্থাগুলির জায়গা নিয়ে নেয়। টেখের বিভিন্ন আধুনিক সংস্করণ এখন ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেমন latex, এক্সিটেক ইত্যাদি।
TeX যখন তৈরি হয় তখন ইউনিকোড বলে কোনো কিছুর অস্তিত্বই ছিল না। পরবর্তীতে TeX ও ইউনিকোড উভয়ের সম্মিলনে টাইপসেটিংয়ের ব্যবস্থা উদ্ভাবিত হয়েছে। TeX এখন সত্যিকার অর্থেই সার্বজনীন টাইপসেটিং পন্থা। কিন্তু 1970-এর দশকে কম্পিউটার যেরকম ছিল এখন তা নেই। TeX কি এখনও প্রাসঙ্গিক? আমাদের গল্পের শুরুতে যে প্রকাশনা সংস্থার কথা বলছিলাম সেখানে ফিরে যাই। মাইক্রোসফট অফিস ব্যবহার না করলেও টাইপসেটিং ও ফরম্যাটিংয়ের জন্য চমৎকার কিছু প্রোগ্রাম এখন আছে। অবরুদ্ধ বা প্রোপ্রাইটারি অ্যাডোবি ইনডিজাইন এর একটি উদাহরণ, আর মুক্ত সফটওয়্যার বিকল্প স্ক্রিবাস। তা সত্ত্বেও আমার মনে হয় TeX ব্যবহারের মাধ্যমে ফরম্যাটিং প্রক্রিয়ার উপর যতটুকু নিয়ন্ত্রণ থাকে, গ্রাফিক্যাল প্রোগ্রামগুলিতে ততটা সূক্ষ্ম নিয়ন্ত্রণ থাকে না। গাণিতিক চিহ্ন ও সমীকরণ উন্নত ছাপায় সহজভাবে নির্দেশের জন্য TeX, latex বা এর অন্য কোনো বংশধরের এখনও খুব বেশি বিকল্প নেই। আমি ছোটবেলায় দেখা যে পাঠ্য বইগুলির কথা বলছিলাম, সেগুলি যদি TeX দিয়ে ফরম্যাট করা হতো তাহলে তাদের চেহারাই অন্যরকম হতো। আমার মনে হয় আধুনিক সময়েও মুদ্রণ শিল্পের সাথে যারা জড়িত আছেন, TeX শেখার মাধ্যমে তারা অনেক দিক দিয়ে উপকৃত হবেন। এছাড়া উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন গবেষণাপত্র লেখার সময় TeX বা এর কোনো বংশধর যেমন latex, এটা শিখতেই হয়। তো আমরা দেখলাম মহাপ্রতিভাবান গণিতবিদ এবং কম্পিউটার বিজ্ঞানী ডোনাল্ড কনুথ কীভাবে টাইপসেটিং সফটওয়্যার তৈরির কাজে যুক্ত হয়ে ছাপাখানার ইতিহাসে সুদূর প্রসারী পরিবর্তন এনেছেন। TeX নিয়ে আপনাদের চিন্তা কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন ব্যবহারকারীদের প্রতি অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। সবাইকে ধন্যবাদ।